কবি শেখ আব্দুল মান্নানের লেখা আজ আমি ৬৬ এই কবিতাটি আজ আপনাদের সামনে পাঠ করছি। আজ আমি ৬৬, শেখ আব্দুল মান্নান। সময়, আজ আমি ৬৬। তোমার সমীকরণ পল অনুপল পেরিয়ে আজ ছোট্টবেলার দিনগুলোর রূপালীর শিশির বিন্দুর মতো ঝিলমিল করছে স্মৃতির পাঠশালায়। মনে পড়ছে মাটির দেওয়াল ঘেরা বারোয়ারি তলার ঠাকুর ঘরে মাটির মেঝেই বস্তা পেতে অ আ ক খ, একে চন্দ্র দুয়ে পক্ষর ভেতর দিয়ে আব্বা মায়ের স্নেহের শাসনে তিলে তিলে বড় হওয়ার দিনগুলো। স্কুল থেকে ফিরে বিকেলে ভাগের পুকুরে লুকিয়ে লুকিয়ে ছিপ ফেলে টপাটপ পুঁটি, রুই, মৃগেলের পোনা ধরে এনে মায়ের হাতে দিলেই একরাশি খুশিতে ভরে উঠত তার মুখ।
কনকনে শীতে মাঠ থেকে
উপড়ে আনা শুকনো মটর, মসুর, ছোলা গাছে আগুন ধরিয়ে হোড়া পোড়া খাওয়ার আকণ্ঠ সুখ। পৌষে ধান তোলার দিন আব্বা মাকে বনবন ধানের আঁটি বাঁধলেও আমার মাথায় এক গন্ডা ধানশুদ্ধ আঁটি তুলে দিলে কোনো রকমে সেই চার আঁটি ধান গুটি গুটি পায়ে ঝুপ ঝুপ করে বয়ে এনে রেখে দিতাম মালির খামারে। জানো সময়, সেই চার আঁটি ধান বওয়া দিন কত সাক্ষীকে পিছনে ফেলে আজ ৬৬। জানি না আব্বা মা কত স্বপ্ন বুনেছিল আমাকে ঘিরে, অন্য সব আব্বা মায়ের মতোই তোমার করাল গ্রাসে তারাও আজ স্মৃতি। আজ আমি এক পিতা হয়ে মর্মে মর্মে পোষণ করছি তাদের অকথিত অনুভূতি। জানো সময়, বন্ধু স্বজনের শুভেচ্ছায় আজ আমি সিক্ত। শৈশব, কৈশোর, যৌবনের ফেলে আসা সোনালি স্মৃতিগুলো আজ কেমন যেন ফ্যাকাশে। আব্বা মায়ের পবিত্র আদর্শ এখন আত্মগোপন করতে চায় আকাশে বাতাসে লেপ্টে থাকা থিকথিকে স্বার্থের ভিড়ে। সন্তান সন্ততিরাও আজ আমার ৬৬ নিয়ে আনন্দে উদ্বেল, হ্যাপি বার্থডে মন জিনিসের স্বাদে ডুবে যেতে। অথচ আমার আমি জানে না আব্বা মায়ের জন্মদিনের বৃত্তান্ত, জানে তাদের মৃত্যুদিনের ব্যথাতুর স্মৃতি রোমন্থন। আমার আত্মজদের বয়েই গেছে তাদের পূর্বপুরুষের কথা মনে রাখতে।
জানো সময়, আমি চিরকৃতজ্ঞ আব্বা মায়ের কাছে। তাদের বাসনার ঘরে আমায় জন্ম দিয়ে সুযোগ করে দিয়েছেন বৈচিত্র্যময় পৃথিবীর রূপরস প্রাণ ভরে ভোগ করতে। তাদের আশিসেই আজ আমি ৬৬। অন্তিম দিনের দিকে এগিয়ে চলেছি গুটি গুটি, যে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যায় সবাই, আমার আব্বা মায়ের মতো। নমস্কার, আপনারা শুনলেন কবি শেখ আবদুল মান্নানের কবিতা, কণ্ঠে JAHANARA RAHAMAN। কবিতাটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।